গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবার আগে বলে দিচ্ছি, আমার গলার অবস্থা একদম খারাপ। সমুদ্রে স্নান করার পর আমার গলার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, প্লাস বৃষ্টিতে ভিজেছি। সবটাই তোমরা জানতে পারবে, পুরো ব্লগটা দেখো। আমি আগের দিন ব্লগ দিতে পারিনি, তার জন্য এই যে একটু দুঃখিত, কেননা আমি আমরা দীঘাতে গিয়ে আর সেরকমভাবে ভিডিও এডিটিং করে আপলোড করার সময় পাইনি। যাই হোক, ঘুম থেকে উঠে গেছে। আগের দিন আমরা বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো, আগের ভিডিওটা দেখেছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে রুটি, তরকারি, চা, বিস্কুট এগুলো খেয়ে নিয়েছি আমরা সকালে টিফিনটা করে। আমাদের বাড়ি থেকে যেহেতু দীঘাটা কাছে, ওই আধ ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা। তো আমরা দেখো সেজে গুজে সবাই মিলে চলে এসেছি স্টেশনে, মানে কাঁথি স্টেশনে। এখান থেকে আমরা লোকাল ট্রেন ধরে নেব। এখান থেকে একটা লোকাল ট্রেন আছে, দশটা দশের টাইম, বাট একটু লেট করেছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, হাওড়া থেকে দীঘা যাওয়ার এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের লোকাল ট্রেনটা আসবে। আর লোকাল ট্রেনটা কিন্তু একদমই ফাঁকা হয়, তার জন্য আমরা লোকাল ট্রেনটাতেই যাব। বেকার বেকার দশ টাকা ভাড়া দিয়ে যাওয়াটাই বেটার। আর এক্সপ্রেসে গেলে ডবলের থেকেও ডবল ভাড়া, তো তার জন্য আমরা লোকাল ট্রেনেই যাব। যাই হোক, আমরা তো কাঁথি স্টেশনে চলে এসেছি। চলে এসে আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেনটা বেরিয়ে গেল, তো আমাদের ট্রেনটা একটু লেট ছিল, তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ট্রেন পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। তো এখানে আমরা কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, প্রচন্ড পরিমাণে রোদ উঠেছিল। আর তোমরা তো জানো যে দীঘাতে কেমন গরম, বিশেষ করে সমুদ্র এরিয়া, সমুদ্রের পাড়, তার জন্য নোনা আবহাওয়া, পুরো গা হাত পা চ্যাটচ্যাট করে। যাই হোক, তো আমরা তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আমরা কিন্তু অনেকটা আগেই স্টেশনে চলে এসেছিলাম, হ্যাঁ, কেননা খুব তাড়াহুড়ো ছিল, দশটা দশের যেহেতু ট্রেন, তার জন্য আমরা কিন্তু সাড়ে নটার মধ্যে পুরোপুরি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, যেহেতু বাচ্চা কাচ্চা ছিল সেই কারণে। তারপরে এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে ছোট্ট একটা ক্লিপস নিয়েছিলাম। খুবই ফাঁকা ট্রেনটা থাকে, আমরা কিন্তু সবাই বসার সিট পেয়েছি, বাট একদম অল্প পরিমাণে রাস্তা, সেই জন্য আমি আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। গল্প করতে করতে আধ ঘন্টা টাইম কেটে গেছে। তারপর বাচ্চাদের খাবার কিনে দিয়েছিলাম ট্রেনে, যা যা ওরা খেতে চেয়েছে, চিপস, পাঁপড়, তারপরে পপকর্ন, যা যা খাবার সেগুলো খেয়েছে। তারপর দেখতে দেখতে আমরা দীঘা স্টেশন চলে এসেছি। আর আমরা যেহেতু সকালে ব্রেকফাস্ট করে এসেছি, তো এখন আমরা টুকিটাকি খাবার খাবো, তারপরে একবারে আমরা লাঞ্চ করে নেবো। তো আমরা তো দীঘাতে অনেকবার এসেছি, বা বছরে একবার হলেও আসি, যতই বাড়ির কাছে হোক না কেন। সবাই ভাবে যে বাড়ির কাছে দীঘা, তার মানে মনে হয় সবসময় যাই, ওটা কোনো কথা না। যাদের যেখানে যেটা, সেখানে কিন্তু তারা রোজ রোজ যায় না। ধরো মায়াপুরে যাদের বাড়ি, তারা কি রোজ রোজ মায়াপুরে ঘুরতে যায়? বা যে কোনো ঘোরার জায়গা হলে সেখানে কি মানুষ রোজ রোজ ঘুরতে যায়? যায় না। ঠিক তেমনি আমাদেরও তাই। আর এই ছোট বাচ্চা নিয়ে রোদে গরমে আমার একদমই ভালো লাগে না। সত্যি বলতে দীঘাতে আমার সমুদ্র ছাড়া কিছুই ভালো লাগে না।
তো তারপরে আমরা স্টেশন থেকে বেরিয়ে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম বাচ্চারা খেয়েছে, আমরাও খাবার খেয়ে নিয়েছি। তারপর আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে এসেই কিন্তু দেখো এখন তো জোয়ার, আর জোয়ারের সময় তো জানো যে জলের স্রোত বা জল একদম পাড়ের কাছে থাকে। তো কত যে সুন্দর লাগে সমুদ্র, কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গলার ভয়েসটা ভালো না বলেই একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমরা যখনই আসি কখনো কিন্তু আমরা রাতে থাকি না, আমরা সকালে এসে আমরা বিকেলবেলা বাড়ি চলে যাই। তো কথায় কথায় দেখো ওয়েদারটা এত সুন্দর, ওয়েদারটা বলতে মেঘগুলো দেখে মনে হচ্ছে না শরৎকাল চলে এসেছে, এত সুন্দর লাগছে জাস্ট ধারণার বাইরে। তো যেটা বলতে যাচ্ছিলাম, আমরা তো রাতে কোনোদিনও থাকি না। তো এবার যেহেতু দিদিরা এসছে, আর আমার দিদিরা কিন্তু আমার বাড়িতে সাড়ে তিন বছর পর এলো, মানে মেঘনার অন্নপ্রাশনে এসেছিল। মেঘনার যখন সাড়ে ছ মাস তখন এসেছিল, মানে সাত মাসে অন্নপ্রাশন হয়, বাট ডেট অনুযায়ী দিন অনুযায়ী সাড়ে ছ মাস তখন ওরা এসেছে। আর এই যে এলো। আর আমার মেজদি তো এখনো আমার বাড়িতে আসেনি, মানে ছ বছর হতে চললো, আমার মেজদি জানেই না যে আমার কোন বাড়িতে বিয়ে হয়েছে, কেমন বাড়িতে বিয়ে হয়েছে। তো তারপরে যেটা বলছিলাম, রাতে কখনো থাকি না, বাট দিদিরা এসছে বলে আমরা একটা নাইট স্টে করবো। তো তার জন্য আমরা রুম নিয়ে নিয়েছি হোটেলে। তো এখন আমরা হোটেলে যাচ্ছি, আমাদের যা যা ডকুমেন্টস দেওয়ার যা যা করণীয় সেগুলো করে নিয়েছি। তো এবার আমরা এই যে রুমের ভেতরে যাচ্ছি সিঁড়ি দিয়ে। আমাদের রুমটা হচ্ছে দোতলায়, খুবই ভালো। আর হোটেল সি কুইন, তোমাদের মানে তোমাদের বলছি কেন, ওই জাহাজ বাড়ি আছে না, জাহাজ বাড়ির একদম অপোজিটে কিন্তু এই হোটেল সি কুইনটা, খুবই ভালো হোটেলটা। আমার একজন চেনা জানা দিদি আছে, ওর সোর্সে আমি এসেছিলাম। আর ওই দাদাটারও আমাদের ওইদিকেই বাড়ি, মানে নবদ্বীপে বাড়ি ওই দাদাটার, ঠিক আছে। ওই জন্যই চেনা জানার মধ্যে বেশ ভালো রুমটা দিয়েছে। আমরা দুটো রুম নিয়েছি, যেহেতু আমরা বাচ্চা নিয়ে টোটাল সাতজন ছিলাম, তো সেই কারণে আমাদের কিন্তু দুটো রুম নিতে হয়েছে, একটা রুমে তো এতজনা হবে না। আর আমার দিদিও কিছু বলছিল এখানে, বাট কেউ একটা মিউজিক চালিয়েছিল, সেই কারণে আমাকে এটা অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, আমি নিজেই ভয়েসটা দিয়ে দিচ্ছি। কিছু কিছু ব্লগ দিদিও করে রেখেছে, মানে ক্লিপস, সেগুলো আমি ব্লগে অ্যাড করে দিলাম। তো এরপরে দেখো আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমরা আসার পরে না অনেকটা ঘোরাঘুরি করার পরে আমরা ভেবেছিলাম যে যে টাইমে রুম নেবো পরের দিন সে টাইমে রুমটা ছেড়ে দিতে হবে, বাট এটা আমি জানতাম না যে যখনই রুম নিই না কেন এখানে নিয়ম হচ্ছে সকাল সাড়ে নটায় তোমাকে চেক আউট করে দিতে হবে। তো কি আর করা যাবে, আমরা যার জন্য রোদে গরমে বাচ্চাগুলোকে নিয়ে ঘোরাঘুরি করলাম যে যেই টাইমে আমরা নেবো পরের দিন আমরা সেই টাইমে ছাড়তে পারবো, কিন্তু কি আর করা যাবে, কপাল খারাপ হলে যেটা হয়। তারপরে আমরা সমুদ্রে স্নান করার জন্য আহ পরে নিয়েছি যা যা মানে পরার যেটা পরে। দেখো আমার আমরা না আনকমফোর্টেবল ফিল করছিলাম, কেননা আমরা এগুলো পরে অভ্যস্ত নই, কিন্তু সমুদ্রে তো আর চুড়িদার কুর্তি শাড়ি এগুলো পরে তো স্নান করা যাবে না, কি আর করা যাবে। তো তারপরে ওই সমুদ্রে স্নান করতে নামলে তো অনেকটা টাইম লেগে যাবে, আর বাচ্চাগুলো সেই সকালে খেয়েছে, আর মেঘনা তো বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসেনি, তার জন্য আমরা আগে লাঞ্চটা করে নিলাম। তারপর আমরা জলে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ দাপাদাপি করতে পারবো। আর সমুদ্রে নামলে না একবার নামলে আর উঠতে ইচ্ছা করে না, যার জন্য আমরা ঠিক করে নিয়েছি লাঞ্চটা আগে করে নিয়ে তারপর আমরা জলে নামবো। তো আমরা লাঞ্চই করেছি তিনটের দিকে।
তো রুমে এসেছি তখন দেড়টার মতো বাজে। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে জামা প্যান্ট চেঞ্জ করে হোটেলে খাবার খেয়ে নিয়েছি, দুপুরের খাবার। তারপর আমরা এই যে নিউ দীঘা বিচে চলে এসেছি। আর জামাইবাবু ক্লিপস করে দিয়েছিল। দেখো ঘুরতে আসলে এনজয় করতে হবে, তাই না বলো? মুড অফ করে রাখলে বা ভিডিও ফটো না করলে কেমন একটা লাগে। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই একটু আনন্দটাকে ক্যামেরাবন্দি করতে চায়। তো যাই হোক, দিদি আর জামাইবাবু ওরা সবাই এই নিয়ে সেকেন্ড টাইম দীঘা আসলো। ফার্স্ট টাইম যখন মেঘনার অন্নপ্রাশনে এসেছিল তখন ওরা সবাই দীঘা এসেছিল, আমাকে নিয়ে আসেনি, কেননা মেঘনা তখন ছোট, ফেব্রুয়ারি মাস, খুব রোদ গরম, সেই জন্য আমাকে তখন নিয়ে আসেনি। ছোট বাচ্চা ঠান্ডা মান্ডা লেগে যাবে আমি স্নান করলে ওরও, তার জন্য। আর আজকে কিন্তু ভীষণ ভিড় ছিল, কেননা আমাদের এদিকে না শনিবারে সবাই ছুটির দিন থাকে, মানে অন্যান্য জায়গায় যেমন রবিবারে ছুটির দিনটা থাকে, আমাদের এখানে শনিবারেই ছুটির দিন। দীঘাতে জানি না কি, তবে আমাদের কাঁথিতে কিন্তু শনিবারেই সবকিছু বন্ধ থাকে, মানে দোকানপাট, কাজের সোর্সে সবকিছু ছুটি ছাটা থাকে। তো আমরা এখন চলে এসেছি, এবার তোমরাও ভিডিওটা এনজয় করো আর আমরাও এনজয় করি। তার মধ্যে আমরা অনেকগুলো রিলস বানানোর জন্য ছোট ছোট ক্লিপস নিয়ে নিয়েছিলাম। আর মেঘনা তো ভীষণ আনন্দ পাচ্ছে, কেননা মেঘনা সমুদ্রে আগে একবার স্নান করেছিল, কেননা দু তিন মাস আগে দেখেছিল তোমরা যে আমার সেজো জামাইবাবু আর আমার সেজদির ছেলে এসেছিল আমার সাথে, তো তখন ওদেরকে দীঘা ঘুরিয়েছিলাম, তখন মেঘনা স্নান করেছিল, বাট ভালো করে আনন্দ করতে পারেনি। এবারে যেমনটা আনন্দ করেছে, মানে আমার বড়দি, জামাইবাবু, তারপরে আমার সেজদি সবাই মিলে আমরা অনেকটা দূরে নিয়ে গিয়েছিলাম বাচ্চাগুলোকে, ওরা ভীষণ মজা পেয়েছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এত রোদ, এত রোদ, মানে কি বলবো, সমুদ্রের পাড়ে রোদ থাকলেও হাওয়াটার জন্য কিন্তু অতটা গরম লাগে না। আর এত নোনা ওয়েদার, এত মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে আমার অতটা ভালো লাগে না, শুধু সমুদ্রে স্নান করার টাইমটুকুই আমার ভালো লাগে, আদারওয়াইজ আমার কিচ্ছু ভালো লাগে না দীঘাতে। তো এখন এই যে কটা ছবি টবি তুলে নিচ্ছিলাম, জামাইবাবু তুলে দিচ্ছিল, ওর বাবাও তুলে দিচ্ছিল। তো চলো দেখো।
একটু ভিডিও করে দাও, একটু দৌড়ে দৌড়ে যাবো। এটাও ব্যাগে ব্যাগে ভরো। যদি এটা ভিডিওটা আমি দৌড়ে দৌড়ে যাবো, করতে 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 করতে।
তুমি যে একা একা আছো, তুমি একা একা আছো। এই যে আমার দাঁড়া, এই যে এই যে আমার ছেলে।
তো যাই হোক, এরপরে আমরা স্নান টান করে আমরা রুমে চলে গেছিলাম। তারপরে বুঝতেই পারছো আমরা দু তিন ঘন্টা জলে দাপাদাপি করে আমরা রুমে চলে গেছিলাম। তারপর রেস্ট করেছিলাম, তারপরে আমরা আবার সেজেগুজে বেরিয়েছিলাম। সেই ব্লগটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করবো। তো ততক্ষণের জন্য চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।